Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। আজ একদম সকাল সকাল ভিডিওটি শুরু করলাম সকালে নাস্তা দিয়ে। তো আজ একদম মেয়ের পছন্দেরই নাস্তা বানাবো, যেটা হচ্ছে আলু ভাজি রুটি। এতটাই মেয়ের পছন্দ যেটা বলে বোঝানো যাবে না, কিন্তু প্রতিদিন খাবে না, হয়তো সপ্তাহে একদিন কিংবা দুদিন। তো খুব সকাল সকালেই উঠে গিয়েছি ঘুম থেকে। তো আলু ভাজিটা করে নেব, আর রুটিতেও ফ্রোজেন করা আছে। তো এই আলু ভাজিটা খেতে খুব মজা লাগে। এটা হচ্ছে একটা কেমন ইয়া কালারের আলু, যেটা হচ্ছে যে কেমন যেন ইয়েলো ইয়েলো কালার থাকে, হলুদ কালার, আর একটা থাকে লাল ধরনের, সেটা কিন্তু বেশি ভালো লাগে না খেতে। একটু ছোটো সাইজের এবং হলুদ হলুদ, সে আলুর ভাজিটা খেতে বেশি ভালো লাগে। তো আগে আমি বুঝতাম না, তো এখন আমি কিনতে কিনতে বুঝে গিয়েছি। তো সেইভাবেই কিনে নিয়ে আসি আলুটা। আর আলু ভাজি তো খুবই সিম্পল, কিছুই লাগে না, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ আর হলুদ দিয়ে হয়ে যায়, লবণ দিলে হয়ে যায় ভাজিটা। তো তেলের উপরে ছেড়ে দিলাম, পানি দেওয়ার প্রয়োজন নাই, তেলে গলে যাবে। তো এইভাবে করে ঢেকে হালকা এখন রেখে দিলে কিন্তু গলে যাবে। ভাজিটা হতে কিন্তু একদমই সময় লাগে না। আমি একটু ছিলে নিয়েছিলাম, তো ফ্রিজ থেকে রুটিও বের করে নিলাম, ফ্রোজেন করা যে রুটিগুলো রেখেছিলাম। তো বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, আমি বলেছিলাম যে এক সপ্তাহের জন্য রুটি পরোটা ফ্রোজেন করলাম। তো এই যে একদিন খাওয়া হয়েছে, এখন আরও 2 দিন চলবে এটা, এই রুটিটা। তো মাঝখানে দুদিন পরোটাও খাওয়া হয়েছে। তো আমি এখন এপাশে রুটিগুলো ভেজে নিব। এখন কি যে একটা অবস্থা, স্কুল বন্ধ, বাচ্চাদের কোনো টাইম টেবিল নেই, কোনো কাজের সিস্টেম নেই। অনলাইনে যে ক্লাস হবে সেটাও কিন্তু করতে পারছে না, কোচিং টোচিং সবই বন্ধ। দেখা যায় যে পড়ালেখায় আবার গ্যাপ পড়ে গেল একদমই। কবে যে এগুলো সব ঠিক হবে তো আল্লাহ জানে। তো ভাজিটা একটু নেড়ে দিচ্ছি। তো যাই হোক, কতদিন ধরে ঘরে বসে থেকে মনে হচ্ছে যে দমটা একদম বন্ধ হয়ে আসছে। কোথাও না গেলে তো অ্যাটলিস্ট স্কুলে বাচ্চা আনা করি, তখন তো একটু বাইরে বের হতে পারি। তো প্রায় 20-25 দিন যাবৎ কিন্তু বাসা থেকে একদমই বের হওয়া যায় নাই, একদম বাসার মধ্যে আছি। তো এই যে ফ্রোজেন করা রুটি থাকলে কিন্তু রুটিগুলো অনেক সফট থাকে একদমই। টাটা কাওয়া করার সময় একটু তেল দিয়ে দিলে তাহলে কিন্তু রুটিটা খুবই নরম থাকে, যতদিন ফ্রিজে রাখা হোক না কেন শক্ত হয় না, কিন্তু রুটিগুলো খুব সফট থাকে এবং ভেজে নেওয়ার পরেও নরম থাকে, খাওয়া যায় অনেকক্ষণ পর্যন্ত। তার আমি রুটিগুলো ভেজে কিন্তু হটপটে রেখে দিই, তাহলে গরম থাকে। দেখা যায় যে কে কখন খাবে, একসঙ্গে তো সবাই খায় না, তো হটপটে রেখে দিই আমি। তো 6টা রুটি ভেজে নেব তিনজনের জন্য।
তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে ফ্রোজেন করাটিও কিন্তু ফুলে, তো যে কোনো জিনিস কিন্তু ফ্রোজেন করার একটা সুবিধা আছে, দেখা যায় বিপদের সময় কাজে লেগে যায়। কোনো সময় দেখা গেল শরীরটা খারাপ লাগছে, কাজ করতে কিংবা রান্না করতে ইচ্ছে করছে না, তখন কিন্তু ওই ফ্রোজেন করা জিনিস দিয়ে চলে যায়। আর আমার কাছে তো সকালে নাস্তাটা বেশি ঝামেলার মনে হয়, তো এটা যদি রেডি করা থাকে তাহলে কিন্তু খুব সহজেই রেডি করা যায় এবং কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। দুপুরে রান্নাটা কোনো ফ্যাক্টর না। একে একে আমি রুটিগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর মেয়েকে নিয়ে যে কি জ্বালায় আজ পর্যন্ত তাকে দিয়ে কিন্তু ডিম দিয়ে রুটি খাওয়াতে পারলাম না। ভেজে দিলে একটু হয়তো ভাতের সঙ্গে খায়, ইদানিং আগে তো ডিম খেতেই না, আর রুটির সাথে রুটি কিংবা পরোটার সাথে তাকে ডিম খাওয়াতে পারি না। ওই জন্য পরোটার সাথে সে মাংস দিয়ে খাবে আর রুটিটা আলু ভাজি দিয়ে খাবে, এটাই তার নিয়ম। আর দেখা যায় যে কোনো সময় দেখা যাবে ভাজি করি না, তখন হয়তো নুডলস খেলেও সকালে নাস্তায় যে ম্যাগি নুডলসটা সুপিভাবে করে দিই, তখন সেটাই খাই, এটাও নাস্তা। ছেলেকে নিয়ে কোনো জ্বালা নেই, দেখা যায় ওকে যদি দিনের মধ্যে 4টা ডিম দেয় তখন 4টায় ডিম সে খাবে, এতটাই তার ডিম পছন্দ। ছোটোবেলা থেকে তার খুব ডিম পছন্দ। আর মেয়ে হচ্ছে উল্টা, তার ডিম পছন্দ না। মেয়েরা তো বাছাবাছির কারণে কিন্তু আমাদের স্কুলের টিফিনটা খুব ঝামেলা হয়, যে কি তার কিন্তু কয়েকটা নিয়ম আছে, জিনিস আছে, সেগুলো সে খাবে টিফিনে, এরকম আর কি, যে যাই তাই সেটা দিব তা না, তার নির্ধারিত কিছু জিনিস আছে সেগুলো সে খাবে। তো আমি নাস্তা কিন্তু বানানো হয়ে গেল, এখন আলু ভাজিটা আমি বাটিতে নিয়ে নিব, যতটুকু লাগবে ততটুকু নিব। ছেলে এখনও ঘুমাচ্ছে, তো মেয়েকে দিলাম নাস্তা দিব, আর আমি একটু খেয়ে নিব। তো আমের সিজন যেহেতু এখন আম আছে, তো আম কেটে নিব। তো সকালে নাস্তায় রুটি দিয়ে আমার আম খেতে খুব পছন্দ করি, তো আমটা যতদিন থাকে সকালে নাস্তা আমটা কেটে নিই প্রতিদিনই। এখন বাজারে আম পাওয়া যাচ্ছে কিনা বলতে পারবো না, অনেকদিন ধরে বাইরে যায় নাই, তো এগুলো আমার ফ্রিজে রাখা ছিল যার কারণে নষ্ট হয় নাই। আর এগুলো তো যেহেতু ফরমালিন দেওয়া নাই, কিন্তু ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যায়, তো আমি একটু পাকতে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো যার কারণে কিন্তু আমগুলো খাওয়া যাচ্ছে, তা না হলে তো পচেই যেত একদম বাইরে রাখলে। বাড়ির গাছের আমগুলো খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, দেখা যায় যে সকালে যদি ভালো থাকে বিকেল হতে হতে দেখা যাবে সব নষ্ট হয়ে গিয়েছে। আর ফরমালিন দেওয়া থাকলে তো দেখা যাবে বাইরে 10 দিন রাখলেও নষ্ট হবে না, কিছুই হবে না। আর আমগুলো কিন্তু অনেক বড়, হাতে নেওয়া যায় না, আর অনেক মিষ্টি। তো আজকে যেহেতু আমার সকাল সকাল নাস্তাটা কমপ্লিট হয়ে গেছে, তো ভাবছি ডাইনিংয়ে কিছু কাজ করবো আজকে, ওভেন র্যাকটা একটু ক্লিন করব। আর দুপুরে রান্না একটু দেরি আছে, কারণ এখন অনেকটাই সকাল, তো এত সকালে আমি দুপুরে রান্নাটা চাপাই না, একটু লেট করে চাপাই।
তো যার কারণে আমি অন্য একটা কাজটা করে নিব, যেহেতু হাতে একটু সময় পেয়েছি। আর দুপুরে রান্নার সব কিছু রেডি করা আছে, সময় লাগবে না রান্না করতে। যদি সব কিছু রেডি করা থাকে রান্না করতে একদমই সময় লাগে না। আর আমার এই যে ওভেনের উপরে যে কাভারটা খুবই নোংরা হয়েছে, ধুলা, বিশেষ করে ধুলা পড়েছে, তো এটা একটু চেঞ্জ করে নিব। আর আজকে একটু ওভেন র্যাকটাকে অন্যরকমভাবে সাজাবো, একটু ডিপ ক্লিন করে নিয়ে, ধুলা আসছে প্রচুর, ধুলাগুলো মুছে নিয়ে, মানে ডিপ ক্লিন করে নিয়ে এরপরে সাজাবো। তো ওভেনটা সরিয়ে কিন্তু আমি মুছে নিয়েছি। এখন আমি গ্লাসটা ক্লিন করে, গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসটা ক্লিন করে নিব। ওভেনের গ্লাস এবং ওভেনের র্যাকের উপর যে গ্লাসগুলো আছে সেগুলো একটু ক্লিন করে নিব। আর এই যে ডাইনিংয়ে জানালা সোজাসুজি রাখাতে ধুলা আসে, প্রচুর ধুলা। আর ডাইনিং তো আমার ধুলার রাজ্য, প্রচুর পরিমাণ ধুলা আসে ডাইনিং রুমটাতে। তবে মনে হচ্ছে এখন একটু ধুলা কমই আসতেছে, মানে মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে তো ধুলা হচ্ছে কম, তবে বাতাস আসছে, তারপরেও ধুলাটা একটু কম আছে আগের তুলনায়। ওই যে একটু বৃষ্টি হওয়ার কারণে ধুলাগুলো একটু বসে গিয়েছে, তারপর যাই হোক আসছে ধুলা। কয়েক দুদিন তো খুবই প্রচুর এসেছিলো, যখন বাতাস হচ্ছিল প্রচণ্ড, তখন বাতাসের সাথে ধুলা আসছিল। তো এই যে ধুলাবালিগুলো গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে নেব। আর আমি ওভেনে বেশি অত জাবরা জিনিস রাখি না, যাতে সরাসরি মুছতে পারি। খুব অল্প অল্প অতি প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো ডাইনিং আমার লাগে সেগুলো রাখি, তাছাড়া বেশি কিছু রাখি না। আর এগুলো তো আমি গ্লাস দিয়ে দিয়েছি সবগুলোতে, যাতে মুছতে সুবিধা হয়, পানি টানি পড়লে যেন নষ্ট না হয় সেভাবে করে গ্লাসগুলো দিয়ে দিয়েছি। তো গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসগুলো ক্লিন করলে কিন্তু খুবই চকচকে হয়। এমনি পানি দিয়ে মুছলে মোছার থেকে, যদি ভেজা টাওয়েল দিয়ে মুছে তার থেকে কিন্তু গ্লাস ক্লিনার দিয়ে মুছলে, তো প্রতিদিন তো হয় না এটা গ্লাস ক্লিনার দিয়ে মোছা, মাঝে মাঝে হয় আর কি। মানে ধোয়া মোছার কাজ যেন শেষই হতে চায় না। একটা জিনিস ধরবো, দেখা যাবে কিছুদিন পর আবার আরেকটা নোংরা, আরেকটা ধোবো তো আরেকটা নোংরা, মানে ধোয়া ধুই এই জীবনে শেষ হবে না মোছামুছি। তো আমার এই যে উডেন ট্রেটা কিন্তু পড়েছিল, কাজে লাগছিল না, তো এটাতে আমি এখন একটু স্ন্যাক্স ট্রে বানাবো। তো যে বিস্কুট চানাচুর যেগুলো জিনিসপত্র থাকে সেগুলো এখানে রাখবো আর কি, এই দিয়ে ওভেনে রাখবো। যেহেতু এটা পড়েছিল তো কাজে লাগিয়ে দিচ্ছি, তো স্ন্যাক্স ট্রে হিসেবে এটাকে কাজে লাগাবো। আর এভাবে করে ওভেনটাকে সাজিয়ে নিব, দেখতে ভালো লাগবে এভাবে করে এক জায়গায় সবগুলো থাকবে। বিভিন্ন রকমের বিস্কিট রাখতে হয়, দেখা যায় যে মেয়ে একটা পছন্দ করে, ছেলে একটা পছন্দ করে, আমি আবার দেখা যায় আরেকটা তা খাই, হয়তো বিকেল টাইমে কোনো সময় একটু চাটা দিয়ে খাই, যে সল্টেজ বিস্কিটগুলো দিয়ে জিরা সল্টেজ যেটা বলে, তো দু একটা করে নিয়ে খাই চা দিয়ে বিকেল টাইমে চা খাওয়ার সময় আর কি। আর এগুলো বাচ্চারা খায়, এই যে চকলেট বিস্কিটগুলো, নাটি বিস্কিট, এগুলো বাচ্চারা খায়। আর এই জারগুলো দেখে মনে হয় যে অনেকটা ছোটো, হয়তো বিস্কিট আসবে না, কিন্তু এক প্যাকেট বিস্কিট পুরোটাই কিন্তু এখানে এঁটে যায় এই যে এই জার, বড় জারটাতে।
এই উডেন ট্রেটা আগে এখানে ছিল ডাইনিং টেবিলের উপরে, তো অনেকটা বড়, যার কারণে এখান থেকে সরিয়ে ছোটোটা দিয়েছি। তো এখন আমি এটা ওভেনে কাজে লাগাবো। এখানে অনেকটাই জিনিস রাখা যাবে এই ট্রের উপরে। তো সবভাবে যে চানাচুর নিব, সব কিছু যেগুলো আর কি লাগে স্ন্যাক্স জাতীয় জিনিসগুলো সবই। এখানে বাদাম ভাজাও থাকে, যে বাদামগুলো ভেজে রেখে দিই, এরপরে চিড়া ভাজাও রেখে দিই, সব রকমের খেজুর সবই থাকে এই ডাইনিংয়ে। তো সব সেগুলো আমি এখানে রাখবো এই ট্রের ওপরে। তো এখন আপাতত যেগুলো আছে সেগুলো রাখলাম, আবার পরে যখন যা থাকবে তখন আবার সাজিয়ে নেবো সেভাবে করে। তো এভাবে করে রেখে দেখলাম প্রথমে কিন্তু পর ভালো লাগছে না, পরে আবার অন্যভাবে এভাবে রাখলাম, এভাবে করে দিয়ে এখন ভালো লাগতেছে দেখতে। তো এখন দেখছি যে কীভাবে কোনটা দিলে ভালো লাগে, তো সেভাবে একটু সাজিয়ে নিচ্ছি। ঘর বাড়ি সাজাতে গেলে যে শুধু কিনে কিনেই সাজাতে হবে তা কিন্তু নয়, ঘরে থাকা জিনিস দিয়েও কিন্তু উলট পালট করে নিয়ে সাজিয়ে নেওয়া যায়। এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানে দিলেও দেখা যায় মানুষের চোখে কিন্তু সবসময় একই জিনিস দেখতে ভালো লাগে না। একই জিনিস দেখে দেখে তখন যদি একটু চেঞ্জ করা যায় তখন কিন্তু অটোমেটিকই ভালো লাগে দেখতে। ডিরেকশন চেঞ্জ করে দিলে, একটা জায়গায় আরেকটা নিয়ে আসলে তখন দেখতে অটোমেটিকই ভালো লাগে। তো সেটাই করে নিচ্ছি আমি। ওভেন র্যাকটাকে একটু নতুনভাবে নিউ লুক দিচ্ছি। তো এখানে আরও কিছু অ্যাড করবো, আপাতত এগুলো দিলাম এই ট্রেটাতে। আর এই যে ওভেনের উপরে যে কাভারটা ছিল সেটা আমি এখন ওয়াশ করতে দিব, রেখে দিলাম। আর এখন আরেকটা যে কাভার আছে রেড কালার, সেটাই দিয়ে দিলাম এই ওভেনের উপরে। তো আমার বাসায় এই যে প্রচণ্ড গরম ছিল তখন কিন্তু বেশ কিছু গাছ আমার নষ্ট হয়ে গিয়েছিল। আর গাছ রাখবো না তা কখনো হয়, বাড়ির যে কোনো কর্নারে গাছ দিলে কিন্তু রিয়েল প্ল্যান্ট সে জায়গাটা চেঞ্জ হয়ে যায় অটোমেটিকই, একটা প্রাণ ফিরে পায় মনে হয় একেবারে। আমার কাছে তো পানি কোনো যদি গাছ না দিই সেখানে জায়গা ফাঁকা ফিকা কেমন যেন লাগে, মনে হয় যে সাজানোই হলো না পর কমপ্লিট। তো এখানে একটু মুছে নিচ্ছি, ধুলাবালি পড়েছে মনে হচ্ছে, একটু তো মুছে নিচ্ছি এই ফুলের ইয়াটা, শোপিসটা। তো টিস্যু দিয়ে মাঝে মাঝে আমি এভাবে হালকা পাতলাভাবে মুছে নিই, প্রতিদিন যে ধুই সেটা না কিন্তু। আর এগুলো বেশি ধুলে কিন্তু নষ্ট হয়ে যায়, তো মাঝে মাঝে আমি টিস্যুটা একটু ভিজিয়ে নিয়ে মুছে নিই। তো এই যে আমার ওভেন র্যাকটা কিন্তু এভাবে রাখা আছে, মাঝখানে ডাইনিং টেবিল আর তারপরে হাতের ডান দিকে সেটা ওভেন র্যাকটা রাখা, মানে ড্রয়িং রুমের ঘেঁষে ড্রয়িং রুমের যে গ্লাস দেওয়া আছে থাই তার সাথেই লাগানো এই ওভেন র্যাকটা এভাবে রেখেছি। যে এটা হচ্ছে পাশেরটায় পেছনে ড্রয়িং রুম, আর যে মাঝখানে পার্টিশন দেওয়া আছে থাই দিয়ে, তো এইভাবে করে রেখেছি এখানে ওভেনটা। আগে অন্যভাবে ছিল, তো এখন পরবর্তীতে কিন্তু এভাবে রাখাতে বেশি ভালো লাগছে দেখতে ডাইনিং রুমটা।
আর ওভেনের ভেতরে যে পিৎজা বানানোর যে সমস্ত ট্রে থাকে সেগুলোর মধ্যে রেখে দিই, যাতে খুঁজে পাওয়া যায় কাজের সময়। তো এই যে এই জায়গাটা কিন্তু এখন দেখতে খুবই ভালো লাগছে একটা গাছ দেওয়াতে, একটু চেঞ্জ হলে চোখে শান্তি লাগে দেখে। আমার কাছে তো খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো ওখানেও কিন্তু একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট দেওয়া আছে, যে ওভেনের কাছে একটু কর্নার একটু জায়গা ছিল সেখানে দিয়ে দিয়েছি একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট। আর এখানে যে হটপট রেখেছি, রুটি সকালে নাস্তা যে কোনো রুটি কিংবা পরোটা বানিয়ে আমি হটপটে রাখি। কিছু ওষুধ আছে বাচ্চাদের যেটা খায় সবসময় লাগে, সে ওষুধগুলো রেখেছি। সেকেন্ড থাকে, পানির বোতলও থাকে কিছুটা। এরপরে নিচে যে একটা বক্স আছে ব্লু কালার, সেটাতে ডাইনিং রিলেটেড জিনিসপত্র রাখি আমি, যেমন ম্যাট, রানার এগুলো সব রাখি ওই ব্লু কালারের বক্সটাতে, এই যে বক্সটাতে। আর কিছু রাখি যে গ্লাস ক্লিনার, তারপরে ডাইনিং টেবিল ক্লিনার, এগুলো সব রাখি এখানে। ফার্নিচার ক্লিনার, এই যেগুলো সব নিচ থাকে রাখি, যাতে চট করে আমি লাগলে নিতে পারি। তো এভাবে সিম্পলভাবে আমি কিন্তু ওভেন র্যাকটা সাজিয়েছি এবং রাখিও। রান্নার ক্ষেত্রে বলা হয় যে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া যায় যে কোনো রেসিপি। তো আমিও তাই ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু যে কোনো জিনিসই সাজিয়ে নেওয়া যায় এবং সাজিয়েও নিই। আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।